রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাখাফফা রিকাবান নাস ইয়াউমাল জুমআ জুইলাত দাসরান ইলা জাহান্নাম আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, জায়গা নাই, সামনে নাই, জায়গা নাই, কিন্তু আসছে পরে আয়েশা কি করলো, মানুষ ধাক্কায় ধাক্কায় মাঝখান দিয়া হাইটা ও মিয়া সামনের কাতারে যায়। যতগুলি মানুষ যতগুলি কাতার তুমি পিছনে রেখে সামনে গেলা, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে দেয়, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দান থেকে লোকটারে টান দিয়া জাহান্নামের গেটে শোয়া দেওয়া হবে। জাহান্নামের গেটে শোয়াইয়া জাহান্নামী মানুষদেরকে বলা হবে, এই ব্যক্তির বুকের উপর দিয়ে ফারাইয়া ফারাইয়া লাইতে জাহান্নামে নিক্ষেপ করে এরপরে তোমরা যাও, জোরে কর নাউজুবিল্লাহ। এই লোকটা কি করছে? চুরি করছে, এ ডাকাতি করছে, জিনা করছে, খুন খারাপি না কোনো কিছু করা নাই, ইবাদত বন্দি করার জন্য মসজিদে গেছে, শুধু মসজিদের আদব রক্ষা না করার কারণে, আদব রক্ষা না করার কারণে জাহান্নামী মানুষের লাত্তি খেয়ে জাহান্নামে যাওয়া লাগে। এই জন্য তুমি প্রত্যেকটা মুসলমানের ইসলামের শরীয়তের বিধিবিধান, মাসলা মাসাইল শেখা সবার উপরে ফরজ, ইলিম শিখা সবার উপরে ফরজ, সবার উপরে হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হওয়া ফরজ না। এতটুকু ইলিম শিক্ষা করা, যতটুকু ইলিম শিখলে ইসলামী শরীয়তের মধ্যে আমি অমিয়া আমার আমার আপনার জীবনকে পরিচালনা করতে পারি, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা শিরিক কোনটা তৌহিদ, কোন কাজ করলে জাহান্নাম কোন কাজ করলে জান্নাত, এটা আমি কমপক্ষে ধারণা নিতে পারি। এতটুকু ইলিম শিক্ষা করা সবার উপরে ফরজ। এতটুকু ইলিম যদি না শিখেন, আল্লাহর আদালতের মধ্যে আপনি ধরা, জবাব দিতে করা লাগবে। হুজুর এখন কি মাদ্রাসায় ভর্তি হওয়া সম্ভব নেই? না, মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে কেন? এই যে আপনার মহল্লা মসজিদের ইমাম সাহেব আছে না, ইমাম সাহেব হুজুরের কাছে যান, হুজুর আমি নামাজ কালামের নিয়ম কানুন পদ্ধতি কিছুই জানি না, দোয়া দুরুদ জানি না, সূরা ফাতিহা জানি না, নামাজের ফরজ জানি না, নামাজের ওয়াজিব জানি না, ওযুর ফরজ জানি না, ওযু ভাঙার কারণ জানি না, নামাজ ভাঙার কারণ জানি না, হুজুর আমার মাসলাগুলি শিখান। আর হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ বান্দাকে যেই কথাটা জিজ্ঞেস করবে, এর আগে কোনো কিছু জিজ্ঞেস করবে, সর্বপ্রথম ওই কথাটাই হলো নামাজের কথা। এই জন্য দোস্ত আহবাব, এই নামাজটা ছাইরেন না, নামাজটা ধরেন। এই নামাজ ছাড়া যদি মরেন না, বড় বিপদে পড়বেন, কবরের মধ্যে যায় বড় আফসোস করবেন, হায় হায় বাগ দুনিয়া মে না হোগা হাম সগো ये বদনসিব আয়েতে ইস বাগো মে ওর খালিদা মালে চলে। বড় আফসোস করবেন হাসরে মিজানে পুলসিরাতে কবরে, হায় কি করলাম, সময় ছিল কেন পড়লাম না নামাজ, কেন পড়লাম না, এই জন্য আফসোস হবে। আর এখন নামাজের কথা, দ্বীনের কথা, সুন্নতের কথা বললে আমরা বিরক্ত হই, আর ওই সময় এইটা করি নাই যে, এই জন্য আফসোস লাগবো, বিরক্ত লাগবো, কেন করছি না? এই রাগে নিজের শরীর বলে নিজে কামড়াবে।
ও দোস্ত, কে কোন দিন মরবো জানি না, কয়তদিন কতদিন জীবিত আছি তাও জানি না। বালিশের মধ্যে হিসাব মিলান না মিয়া, বালিশের মধ্যে মাথাটা রেখা পঞ্চাশ থেকে ষাট বছর যদি হায়াত আল্লাহ দিয়া থাকে, ষাট বছর, আট পঞ্চাশ বছর যদি আপনার বয়স হয়ে থাকে, আর মাত্র দুই বছর বাঁচবেন। এই দুইটা বছর যে বাঁচবেন, এখন আপনার দশতলা পাঁচতলা বিল্ডিং এর এত আশা কেন? গাছ লাগাইতেছেন, এই করতেছেন, এই করতেছেন, অনেক স্বপ্ন, বাঁচবেনই মাত্র দুই বছর। এই দুই বছর কমপক্ষে পুরা আটান্ন বছর তো গেলই, দুইটা বছর কমপক্ষে নিজের জন্য খাটেন। আটান্ন বছর তো দুনিয়ার জন্য খাটলেন, দুইটা বছর পরকালের জন্য, নিজের হায়াতের জিন্দেগি সুখী হওয়ার জন্য দুইটা বছর কমপক্ষে শেষ সময়টা আল্লাহর জন্য দিয়ে দেন দোস্ত আহবাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিকির করেন, তেলাওয়াত করেন, তাসবিহ পড়েন, হ্যাঁ, হক হালাল মতো চলেন, সব সময় আল্লাহর স্মরণ রাখেন। আল্লাহ ছাড়া কেউ নাই ভাই, আল্লাহর চেয়ে আপনার কেউ নাই। কবরের মধ্যে গেলে আল্লাহ, হাসরের মিজানে আল্লাহ, ওই জায়গায় আপনার বাপ যাবে না, আপনার ছেলে যাবে না, আপনার বউ যাবে না, আপনার বন্ধু বান্ধব কেউ যাবে না, একমাত্র আপন হলো আল্লাহ। ওই আল্লাহরে এই ভিতরে কলবের মধ্যে জায়গা করে দেন, আর কলবের থেকে আর সব বের করে দেন, দুনিয়াদারি সব বের করেন, কলবের মধ্যে শুধু একমাত্র আল্লাহকে জায়গা দেন। এক বেলা খাইলেও মনে হইবে আপনি হলেন বাদশাহ, আপনার মধ্যে দিলের মধ্যে এত ইতমিনান থাকবে। এখন তো কোটিপতির দিলের মধ্যে শান্তি নাই, হায় হায় কেমনে আর কি পেরেশানি আর পেরেশানি পেরেশানি, শান্তি নাই। কেন দুনিয়া ঢুকাই নিছে তো আল্লাহর ভিতরে ঢুকাই নাই, এই জন্য তার দিলের মধ্যে শান্তি নাই। আল্লাহ, যাক সময় লম্বা হয়ে যেতেছে, আপনাকে কষ্ট হইতেছে, আমি দেখতেছি আমার যে বিষয়।